দিনহাটায় BSF ও NCB-র যৌথ অভিযানে উদ্ধার বিপুল পরিমাণ বেআইনি ফেন্সিডিল, গ্রেপ্তার দুই চোরা কারবারি। শুক্রবার সকাল দশটা দশ মিনিট নাগাদ BSF এর তরফে একটি একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে এই খবর জানানো হয়। আরও জানানো হয় যে গোপন সূত্রে খবরের ভিত্তিতে BSF নব্বই একশো উনত্রিশ নম্বর ব্যাটালিয়ন এবং এনসিবি অর্থাৎ নারকোটিক কন্ট্রোল ব্যুরো অব ইন্ডিয়ার আধিকারিকরা গতকাল দিনভর দিনহাটার ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের রামপ্রসাদ এলাকার বাসিন্দা জাকির হোসেন নামের এক সন্দেহভাজন ব্যক্তির বাড়িতে অভিযান চালায়। বিশেষ অভিযান চালিয়ে বেআইনি ষোলো দুশো উনপঞ্চাশ বোতল ফেন্সিডিল উদ্ধার করে এবং নারকোটিক কন্ট্রোল ব্যুরো অব ইন্ডিয়ার আধিকারিকরা রাহুল ও শার্দুল নামের দুই কুখ্যাত চোরাকারবারীদের গ্রেপ্তার করে। ইতিমধ্যে গ্রেপ্তার দুইজনের বিরুদ্ধে এনডিপিএস আইনে সুনির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে বলে জানানো হয় BSF এর দেওয়া প্রেস বিজ্ঞপ্তিতে।
হ্যালো, তুমি কখন আসবে? আমাকে দুটোর সময় নিয়ে ওই যে ওদের অস্ত্র প্রদর্শনী, ওইদিকে হয়ে যায়, ওই যে ওখানে অনুষ্ঠান মঞ্চ।